আসসালামু আলাইকুম। আপনি কি সেরা স্বাস্থ্যসেবা খুঁজছেন? তাহলে রাজশাহী আর পাবনাতে আর নয়, এখন আপনার শহর ঈশ্বরদীতেই চিকিৎসা সেবায় আপনাদের বিশ্বস্ত সহযাত্রী। ঈশ্বরদীর সর্বাধিক জনপ্রিয় ও নির্ভরযোগ্য স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠান রেডিয়েন্ট হেলথ ট্রাস্টে আপনাকে স্বাগতম। স্বল্প ব্যয়ে সর্বাধুনিক প্রযুক্তি, অভিজ্ঞ বিশেষজ্ঞ চিকিৎসক এবং সুশৃঙ্খল পরিষেবা নিয়ে আমরা আছি আপনার পাশে। আপনার সুস্থতা আপনার পরিবারের হাসি, এই দুটো রক্ষা করাই আমাদের দায়িত্ব। ঈশ্বরদীর মানুষকে আধুনিক চিকিৎসা সেবা দিতে রেডিয়েন্ট হেলথ ট্রাস্ট প্রতিদিন কাজ করছে নিরলসভাবে। আমাদের চিকিৎসা সেবাসমূহ: বিশেষজ্ঞ চিকিৎসকদের দ্বারা মেডিসিন, উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিস, হৃদরোগ, ইকোকার্ডিওগ্রাম ও কার্ডিওভাস্কুলার কেয়ার, বক্ষব্যাধি, হাঁপানি ও শ্বাসতন্ত্রের রোগ, নাক কান ও গলা রোগের পূর্ণাঙ্গ চিকিৎসা, মানসিক রোগ ও মাদকাসক্তি নিরাময় সেবা, চর্ম, যৌন ও অ্যালার্জি ব্যবস্থাপনা, মা ও শিশুর জন্য বিশেষ সেবা, দক্ষ ও অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ এবং সার্জনদের পরিষেবা, নবজাতক, শিশু ও কিশোর রোগের পূর্ণাঙ্গ চিকিৎসা, বিশেষজ্ঞ মহিলা ডাক্তার দ্বারা ইসিজি ও আলট্রাসোনোগ্রাম, আমাদের ডায়াগনস্টিক ও মেশিনারি সেবা, E C G, two D echo, colour Doppler echo, digital X ray সহ রক্তের সকল ধরনের প্যাথোলজি পরীক্ষা। স্বাস্থ্যই সম্পদ আর সুস্থ জীবনের বিশ্বস্ত নাম Radiant Health Trust Diagnostic and Consultation Centre. আপনার সুস্থতা আমাদের অঙ্গীকার। রেডিয়েন্ট হেলথ ট্রাস্ট, নির্ভরযোগ্য ডায়াগনস্টিক ও কনসালটেশন সেন্টার।